বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডক্টর শফিকুল রহমানের কক্সবাজার আগমন উপলক্ষে কক্সবাজার জেলা শাখা এক বিশাল স্বাগত মিছিলের আয়োজন করেছে। বিস্তারিত থাকছে আরাফাত শিকদারের প্রতিবেদনে। শুক্রবার বাদ জুমা কক্সবাজার শহরে বাজার ঘাটা মসজিদ থেকে শুরু হয়ে হলিডের মোড় পর্যন্ত চলে স্বাগত মিছিলটি। জামাত কর্মী সম্মেলন উপলক্ষে এই বিশাল মিছিল অনুষ্ঠিত হয়, যেখানে কক্সবাজার জেলার বিভিন্ন ওয়ার্ডের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। মিছিলটি দেখে উপস্থিত জামাত নেতা হামিদুর রহমান আজাদ এবং নূর আহমদ আনোয়ারি স্বাগত জানান ডক্টর শফিকুর রহমানকে। এ সময় স্বাগত মিছিলে বক্তব্য রাখেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর সহকারী সেক্রেটারি জেনারেল সাবেক সংসদ সদস্য হামিদুর রহমান আজাদ এবং কক্সবাজার জেলা জামাতের আমির নূর আহমদ আনোয়ারি।
ঐক্যবদ্ধ ছিল, এখনো আছে। ছাত্র জনতা যে কোনো সময় যে কোনো ষড়যন্ত্র, দেশ বিরোধী চক্রান্ত জীবন বাজি রেখে রুখে দিবি ইনশাআল্লাহ।
চ্যানেল A one, হৃদয়ের স্পন্দন।